পক্ষ থেকে পাঠের পক্ষ থেকে নদী ভয়ের পক্ষ থেকে নবী ভয়ের পক্ষ থেকে নদী পক্ষ থেকে পক্ষের পক্ষ থেকে প্রিয় প্রিয় আসনের সমাবেশে উপস্থিত হয়েছে বাংলাদেশের আমি নেতা বাংলাদেশ জন যাত্রা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে বক্তব্য আমাদের একটি ছেলে এখান থেকে শহীদ হয়েছেন শহীদ পরিবারের পক্ষ থেকে তার বাবা এই পর্যায়ে বক্তব্য রাখবেন পিতা বাসিরুল আলম এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন যাত্রাবানোপেন একজন বাবা আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাসির আলমকে বক্তব্য রাখার অনুরোধ করছি আমি শহীদ সাহেব কুপির শহরের বাবা মোহাম্মদ পাশির আলম আমার গ্রামের বাড়ি নোয়াখালী গত পাঁচই আগস্ট